Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয় মডেল কোশ্চেন নাম্বার 4 নম্বর সেট। তাহলে চলো এবার দেখে নিই। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট হবে। লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস হবে 29। 7, 6 আর 8 এদের যোগ করো, যোগ করে 3 দিয়ে ভাগ করো, তো যোগ করলে হবে 21, 21কে দেখো 3 দিয়ে ভাগ করলে হবে 7, তো উত্তর হবে 7। ভাজক ভাগশেষ অপেক্ষা বড়ই হবে। জোড় সংখ্যার সঙ্গে বেজোড় সংখ্যা যদি যোগ করি তাহলে কি পাওয়া যায়? তো দুটো, একটা জোড় নিলাম, তার সঙ্গে একটা বেজোড় নিলাম, 3, তাহলে 3 4 5, তো বেজোড়ই পাওয়া যাচ্ছে। আবার যদি 7 নিই আর 2 নিই, 7 আর 9, তো বেজোড়ই পাওয়া যাচ্ছে, তো এটা হবে বেজোড়। তো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তো 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 100। আর 2 দিন সমান হচ্ছে একদিনে হয় 24 ঘন্টা, 2 দিনে হবে 48 ঘন্টা। তো এবার চলে যায় 2 দাগের নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও। তো 6 সপ্তাহ সমান কত দিন? 6 সপ্তাহ সমান কত দিন? আমরা জানি 1 সপ্তাহ সমান 7 দিন, তাহলে 6 সপ্তাহ 6 সপ্তাহ 42 দিন। এরপর আছে নভেম্বর মাস আর ডিসেম্বর মাস মিলে কতদিন হয়? তো নভেম্বর যদি 30 যায়, ডিসেম্বর যাবে 31, তো দুটো যোগ করলে হবে 61 দিন। 22, তারপরে আছে 222, তারপরে 33, তাহলে হবে 333। 3:45 সমান ড্যাশ। যখন 3:45 বাজে তখন হবে 3:45, 3টে বাজে 45 মিনিট। 3টে 45 মিনিটকে আমরা বলি 3:45। প্রদত্ত ছবিটির বাহুর সংখ্যা 1 2 3 4 5, 5টি। এরপরে দেখো সময় অনুসারে ঘড়িতে ঘন্টা এবং মিনিটের কাঁটা লেখো। 10টা বেজে 45 মিনিট। তো দেখো 10টা বেজে 45, আমরা 10-এর ঘরে থাকবে ঘন্টার কাঁটা, আর 45 মিনিট আমরা 5 করে যদি গুনি, দেখো আমরা আমাদের জানি 5 ঘর গ্যাপ আছে, তো 5 করে গুনতে 5 9 45, মানে 9-এর ঘরে মিনিটের কাঁটা থাকবে। এরপরে বিকেল 4টে, তো বিকেল 4টে মানে ঘন্টার কাঁটা 4-এর ঘরে আর মিনিটের কাঁটা থাকবে 12-র ঘরে। এবার দেখো হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজি। দেখো প্রত্যেকের সঙ্গে 2 কিন্তু গুণ হয়েছে, তার সঙ্গে আবার 2 যোগও হয়েছে। দেখো 4 দুগুণে 8, 8-এর সঙ্গে আবার 2 যোগ হয়েছে, তাহলে 4 গুণ যেমন 2 আবার যোগ 2, তাহলে 4 দুগুণে 8 নয় 10। তো একইভাবে 5-এরও তাই করেছে, 5 গুণ 2, 5 গুণে 10 যোগ 2 মানে হচ্ছে 12। এরপরে ছিল 5 6, 6-এর, তাহলে 6 গুণ 2, 6 দুগুণে 12 যোগ তার 14, এটা হবে 14।
পরেরটা দেখো, এই দুটোকে যদি আমরা যোগ করি কত পাবো? 20। আবার এই দুটোকে যোগ করলেও কিন্তু আমরা 20 পাচ্ছি, যোগ করে পাচ্ছি, তাহলে যোগ। বিন্যাস দেখে পরবর্তী ঘর পূরণ করো। 25, 50, 75, 25 ঘর করে বাড়ছে, তো 25, 50, 75, এবার হবে 100, তারপরে হবে 125, 150, 175, 200, 225, 250। পরের অঙ্কটা দেখো 12, তারপরে আছে 123, 23, তারপরে হচ্ছে 234, 34, 245, তাহলে হবে 45, এরপর হবে 45, 45-এর সঙ্গে 6। আর তখন দেখো 12, 12-র পরে হচ্ছে সে 12 লেখা হলো, তার সঙ্গে 3। এবার দেখো শেষে 23, 23-এর সঙ্গে আবার 4 যোগ করবো, মানে হচ্ছে 4কে রাখা হচ্ছে। এরপরে দেখো 34 এসে পাওয়া গেল, তো 34, 34-এর সঙ্গে 5, এবার 45 পাওয়া গেল, 45-এর সঙ্গে আমি 6 রাখলাম, তো দেখো কত হলো 56, তাহলে এখানে লিখছি 56। এবার এই 56, এই 56-র সঙ্গে কত রাখবো? 7 রাখবো, তাহলে 5 6 7। এরপরে দেখো যোগ করো, যোগ করি চলো, 1 2 2 4 1 5, তো এটা হলো 51 দিন, আর 2 2 4 14 মাস, এক বছর, উত্তরটা হবে 1 বছর 14 মাস 51 দিন। 5 2 7 3 4 5 6, আর এখানে আছে 4 5 6 7, তো এটা হবে 7 ঘন্টা 67 মিনিট। দেখো 60 মিনিট থেকে বেশি আছে, তাহলে এখানে 1 মিনিট এদিকে চলে আসবে, তাহলে এটা হয়ে যাবে 8 ঘন্টা, আর এখানে 7 মিনিট পড়ে থাকবে সেই 7 মিনিট। 7 দাগে আছে বিয়োগ করো, আমরা জানি ছোট থাকতে ধরে নেব, তো মাস থেকে 1 ধরে নিচ্ছি। জানি 1 মাস সমান 30 দিন, তাই 30 দিনের কাছে আসলে 30 হয়ে যাচ্ছে, যোগ করছি, যোগ করে এখান থেকে আমরা তারপর 25কে বাদ দেবো। দেখো যোগ করলে আমাদের কত আসছে 3 43, তো 43 থেকে যদি 25কে বাদ দাও 7 হচ্ছে হাতে 1 3 মানে 17, এখানে হবে 17 দিন। এবার দেখো এখান থেকে এক ঘর কেটে সেটা হয়ে যাবে 5। দেখো 5 থেকেও তো 8কে বিয়োগ করা যায় না, ছোট সংখ্যা, তাই এখান থেকে বছর থেকে এক বছর ধার নেব। তো এক বছর ধার নিলে হবে 12 মাস, কারণ বছর যখন মাসের কাছে আসবে তখন সেটা 12-তে পরিণত হবে, তো 12 মাস। 5 6 17, এখানে 17 পাওয়া গেল, 17। এবার 17 থেকে তুমি যদি 8কে বিয়োগ করো, 9 10 11 12 13 14 15 16 17 মানে 9, তো উত্তর পাওয়া গেল 9 মাস। যেহেতু ধার নিয়েছিল তাই এখান থেকে হবে 3, তো 4 3 থেকে 1 চলে গেলে হবে 2। উত্তরটা হবে 2 বছর 9 মাস 17 দিন। দেখো এখানে একটু ভুল হয়েছিল, এটা যোগ করলে কিন্তু হবে 43 দিন। এবার যোগ করে এখানে হবে 18, এটা হবে 18 দিন। তো পরের অঙ্কটা দেখো, এখানেও তাই, এখান থেকে আমরা ধার নেব, ধার নিলে এখানে হয়ে যাবে 30 60, কারণ 60 সেকেন্ডে হয় 1 মিনিট। এখান থেকে 1 মিনিট ধার নিলে সেটা এখানে গেলে 60 হয়ে যাবে। 60 আর 20 যোগ করলে কত হয় 80। 80 থেকে যদি আমরা 45কে বাদ দিই, দেখো হয়তো বা যাতে 1 5 6 7 8 35, এটা হবে 35 সেকেন্ড। এবার যেহেতু ধার নিয়েছি এখানে হয়ে যাবে 24, তো 24 থেকে 35কে তো বাদ দেওয়া যায় না, তাহলে 1 ঘন্টা থেকে ধার নেব। তো 1 ঘন্টা যখন মিনিটের কাছে যাবে তখন সেটা হয়ে যাবে 60 মিনিট। 1 ঘন্টা সমান হলো 60 মিনিট। এখানেও তাই প্লাস করতে হবে, 60-এর সঙ্গে 24কে প্লাস করো, কত এসছে 64। এবার নিচে 35কে বাদ দাও, 9 হাতে 1 4 6, এটা হবে 29 মিনিট। আর যেহেতু ধার নিয়েছিল 3, 3 থেকে 2 চলে গেলে থাকবে 1, 1 ঘন্টা 29 মিনিট 35 সেকেন্ড। তো এরপর আছে একটা সরল। দেখো প্রথমে যদি আমরা বিয়োগ করি, ছোট থেকে বড়কে তো বিয়োগ করা যায় না, তো তাহলে আমাদের হবে মাইনাস হয়ে চলে আসবে। তো মাইনাস হচ্ছে 3 পাওয়া যাবে, আর এখানে আছে প্লাস 5, তাহলে মাইনাসে প্লাস হবে মাইনাস, তো মাইনাস করছি, বড় আগে যেহেতু প্লাস আছে তাই সেটা প্লাস হবে, কিন্তু আমাদেরকে মাইনাস মানে বিয়োগই করতে হবে। 5 থেকে 3 চলে গেলে থাকবে 2, উত্তর হবে 2। এরপরে দেখো একটা সরল, আরেকটা সরল দিয়েছি যেখানে ফার্স্ট ব্র্যাকেটে যোগ আছে, তো যোগ করি চলো, যোগ করলে হবে 72, তো 72 যোগ 6 গুণ হচ্ছে 5, তো এবার গুণের কাজ করব, তাহলে হবে 5 6 30, তো 72-এর সঙ্গে যোগ 30, যোগ করলে 30 যোগ করব, তাহলে আমরা পাবো 7 9 10 হবে 102।
চলে যায় 9। নয়ের ক দাগে আছে, আজ টিফিনে আমরা 10 জন বন্ধু মিলে প্রত্যেকে 3টি করে বিস্কুটের প্যাকেট এনেছি। প্রতিটি প্যাকেটে 5টি করে বিস্কুট আছে। তোমাদের কাছে মোট কটি বিস্কুট হবে? তো 10 জন বন্ধু যদি প্রত্যেকে 3টি করে বিস্কুটের প্যাকেট আনে তাহলে 3 দশে হবে 30। তো এখানে 3 10 মানে হচ্ছে 30 পাওয়া গেল। আর প্রত্যেকে যদি 5টি করে বিস্কুট আছে, তো দেখো প্রত্যেকে 3টি করে বিস্কুটের প্যাকেট আনলে 10 জন এনেছিল, তাহলে 10 জনের মোট বিস্কুটের প্যাকেট হবে 30টি। এবার প্রতি প্যাকেটে বলেছে 5টি বিস্কুট আছে, তাহলে 30টি প্যাকেটে মোট কতগুলো বিস্কুট হবে? হচ্ছে 150টি বিস্কুট। পরের অঙ্কটা দেখো, 5 ঝুড়ি আম আছে, প্রথম ঝুড়িতে 15, দ্বিতীয় ঝুড়িতে 5, তৃতীয় 10, চতুর্থ 12, পঞ্চমে 8। তো 5টি ঝুড়িতে গড়ে কতগুলো আম আছে? তো প্রথম দ্বিতীয় করে আমি দেখো লিখেছি, মোট হয়েছে আমার 50টি আম। এবার সুতরাং 5টি ঝুড়িতে বের করতে বলেছে, তো সুতরাং 5টি ঝুড়িতে গড়ে আম আছে, ভাগ করতে হবে 5 দিয়ে, ভাগ করলে হবে 10, উত্তর হবে 10টি। গদাগ, একটি অঙ্ক কষতে পাপ্পুর 3 মিনিট 25 সেকেন্ড সময় লাগে আর লালুর কাছে 4 মিনিট লেগেছে ও 30 সেকেন্ড, 4 মিনিট 30 সেকেন্ড, কার কত বেশি? তো কার কত বেশি বলে আমরা বিয়োগ করবো। তো লালুর 4 মিনিট 30 সেকেন্ড যেহেতু বড় তাই উপরে লিখেছি, পাপ্পুর 3 মিনিট 25, তো বিয়োগ করলে হবে 1 মিনিট 5 সেকেন্ড। কার বেশি? সেটা হলো লালুর, উত্তর হবে লালুর 1 মিনিট 5 সেকেন্ড বেশি লেগেছে। করিমের কাছে 35টি আম আছে, সেখান থেকে 3টি আম পচে গেল। তো 3টি আম পচে গেল আর বাকি আমগুলো থেকে 5 বন্ধুকে 6টি করে আম দিল। তাহলে এখন করিমের কাছে কতগুলো আম? তাহলে দেখো 35টি আম থেকে 3টে আম পচে গেল, তাহলে এখন কতটা আম আছে? 3 মাইনাস করবো, মানে বিয়োগ করলে আমাদের পাবো 32টি। এবার 5জন বন্ধুকে বলেছে 6টি করে দিল, তাহলে 5 6 30, এই 30টা আম তো দেওয়া হয়ে গেল, ছিল 32টা, সেখান থেকে 5জন বন্ধুকে 6টি করে দেওয়া হয়ে গেল, তাহলে 30টা চলে গেল। এখন করিমের কাছে কত আছে? তাহলে 32 থেকে 30কে বিয়োগ করো, থাকবে 2, উত্তর হবে 2টি আম রইল। তাহলে চলো 4 নম্বর মডেল সেটটিও সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।